এই কারণেই তো আমার বউ এত খুশি। হ্যাঁ বুঝলাম।
আমি খুব খুশি, আমার পছন্দের মাছ, তাও আবার বিলের ধরা তাজা মাছ আমার ছেলেরা ধরে আনছে। এই মাছগুলো আমার অনেক।
কি এত খুশি লেকে তোমার বাড়ি গেল মানে কি নিয়ে আইছো? কিরে ফুলি, এত খুশি খুশি কেন?
এই দেখো
উরে বাবা, এই কারণেই তো এত খুশি।
সুন্দর না, সেই মাছ আজকে।
হ্যাঁ
এটা হচ্ছে শোল,
এই কারণেই তো আমার বউ এত খুশি। হ্যাঁ বুঝলাম। শোল মাছের অনেক শক্তি গায়ে।
অনেক পাজি পাজি মাছ।
আর কি, এই তোমার পোলারাই সকালবেলা, এই জন্যই তো সকালবেলা জাল টাল নিয়ে বাইরে এসেছে কদিন ধরে না?
এ ই আবির একটা ই নিয়ে আসো তো, কলা পাতা আনবো নাকি?
হুম,
ওই ওইখান থেকে একটা কলা পাতা কেটে নিও।
দিয়ে ওটা রাখো না, খারাপ খারাপ খারাপ। ওখানে কি কি মাছ?
এখানে নানান পদের মাছ মিলানো। এটা এটা হচ্ছে টাকি,
হ্যাঁ আচ্ছা,
তারপরে আছে যে বাইন,
বাইম বাইম, এই যে বাইম মাছটা আমার খুব প্রিয়।
তাই
হ্যাঁ বাইম মাছটা অনেক প্রিয়, সব তাজা মাছ।
এই, তারপরে আছে যে কই,
ওরে বাবা, কই, হ্যাঁ কই বাইম, এইটি হলো আমার প্রিয় মাছ।
হ্যাঁ শোল, পুঁটি। এই পুঁটি মাছের পেট ভরা ডিম অনেকগুলা।
হ্যাঁ এই এই সময়ে এই সময়ের মাছ সব ডিমই থাকে, এই সময়ের মাছের মধ্যে ডিম থাকে।
আর খলসা মাছ আছে,
এটা কি জি শিং মাছ? এই জি জি
শিং মাছ, চিংড়িও আছে, চান্দা আছে।
যাক, আমার আমার বউয়ের ফেভারিট মাছ হয়ে গেছে। কিন্তু আমার আমার পছন্দের মাছ হলো যে বাইম মাছ, তারপরে এই যে তোমার হলো শিং মাছ, আর হলো কই মাছ।
তাই এটা আর একটা মাছ আছে কিন্তু
কই মাছ কি মলা, হ্যাঁ, এটা এটা পুষ্টির রাজা।
মলা, আমি খুব খুশি, আমার পছন্দের মাছ, তাও আবার বিলের ধরা তাজা মাছ আমার ছেলেরা ধরে আনছে। এই মাছগুলো আমার অনেক পছন্দ। আরেকদিন একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, ওটা তো অল্প মাছ ছিল, আজকে অনেক মাছ পেয়েছে আমার ছেলেরা, অনেক মাছ, অনেক টাকার মাছ হচ্ছে নাকি এখানে?
হুম, হ্যাঁ,
কত হবে বাজারে? আর এটা তো আলাদা।
বাজারে এরকম তাজা মাছ তাও তোমার পাঁচশো টাকা।
তাই।
যাক, তোমার তোমার জন্য ভালো হয়েছে, তুমি এসব মাছ খাইতে পছন্দ করো।
আচ্ছা, এটার কি মাছ কি দিয়ে রান্না করা যায়
শোল মাছ, শোল মাছ কি দিয়ে রান্না করলে বেশি মজা হয়?
সেটা এখন সিজন নাই।
কি?
এটা সব থেকে বেশি ভালো লাগেছে আমার কাছে ফুলকপি, সিম, নতুন আলু, এখন ওগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ
তো এটার পুকুরে তুলে দিয়ে রেখে দিই শীতের জন্য।
হ্যাঁ, রাইখে দাও, তারপরে গুইসাপ আছে পুকুর থেকে খাইয়ে তারপরে তোমার মজা করে দিবে না।
তাহলে এই কাটি, কাটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে। এই কারণে তো কই যে আমার বউ সকালবেলা তো ডাকাডাকি করে কি আমারে, এত ভোরবেলা তোমার ডাকে না। ঠিক আছে, আমি ঢাকা যাব,
হুম।
রেডি হই। ওকে ওকে বন্ধুরা, তো ভিডিওটা করলাম আসলে আমার বউ দেখি ডাকাডাকি করতেছে, চিন্তা ভাবনা করলাম অবশ্যই কোনো কারণ আছে, সেজন্য হঠাৎই ভিডিওটা করলাম। তবে আপনারা কে কে পছন্দ করেন এ ধরনের মাছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।